ওরা জানে এখানে বাঘিনী এসে একটা, তাকে একটা বাঘ নিয়ে কি হবে, বাঘের সঙ্গে বাঘিনীও তো আছে, দুটোকে তো চাইবে। এখন বাঘ যে ধরেছে বাঘিনীকে, সেই বাঘিনীকে ধরতে দিদির তরফে খরচা হয়েছে 35 কোটি টাকা। এত টাকা প্রকৃতপক্ষে খরচা হয়েছে কিনা, না বাঘিনী ধরতেও আবার ধান্দাবাজি হয়েছে কিনা, সেটাও তদন্ত হওয়া দরকার। বাঘিনী ধরতে ধান্দাবাজি হয়েছে বলে আমার মনে হয়, কারণ 35 কোটি টাকা বাঘিনী ধরতে খরচা হয়েছে বলে আমাদের কাছে তথ্য এসছে। কি করে এত টাকা খরচা আমার জানা নাই। কটা পটকা ফাটালে তো বাঘ বাঘিনী পালাবে। একদম ঠিক কথা। দেখুন, আমাদের রাজ্যের এটাই সমস্যা। এখানে সরকার প্রথম কথা ধানের উপরে কোনো বোনাস দেয় না। এক, আমি কয়েকদিন আগে ঝাড়খণ্ডে গেছিলাম পার্টির প্রচার করতে, 3200 টাকা কুইন্টাল ধানের দর দেওয়া হয়। ভারতবর্ষের সরকারের এমএসপি ঘোষিত আছে 2200 টাকার উপরে কুইন্টাল, সেখানে সমস্তটা ফোরেদের হাতে দিয়ে দিচ্ছে। আপনি প্রত্যেকটা ধান যেগুলো বিক্রয় কেন্দ্র, সেখানে দেখবেন ফোরেদের কাছে আগেই চিরকুট চলে যাচ্ছে। মানে যে কোটাটা, মনে করুন 200 লোকের ধান খরিদ হবে, সেই স্লিপটা চলে যাচ্ছে ফোরেদের কাছে, দালালদের কাছে। এবার সে দালালরা কৃষককে বলছে আমার মাধ্যমে না গেলে ধান বিক্রি হবে না। ফলে ধানের যেটা মিনিমাম সাপোর্ট প্রাইস, তার থেকে অনেক কম দামে কৃষককে ধান বিক্রি করতে বাধ্য করা হচ্ছে। একটা দূর থেকে গ্রাম থেকে কৃষক ধান নিয়ে এসে বিক্রয় কেন্দ্রে দিনের পর দিন দাঁড়িয়ে থাকবে না, তাকে বিক্রি করে ফিরে যেতে হবে। সেই সুযোগটা নিয়ে ফোরেরা আজকে সেই কৃষকদেরকে শোষণ করছে। আবার দিদিকে কৃষকের নেত্রী। তাহলে তৃণমূল পকেটদের গাড়ি, গাড়ির তেল, ফ্ল্যাট তৈরি হবে কি করে? চুরি হবে, সবই চুরি হচ্ছে এখানটায়। দেখুন, কারা প্যানিক ছড়াচ্ছে, ভয়ভীতি ছড়াচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে রাজ্যের সরকার। কিন্তু প্রাইভেট হসপিটালকে কেন টার্গেট করছে সেটা আমাদের বুঝতে হবে। প্রাইভেট হসপিটালে কি মানুষ বেশি করে যাচ্ছে? স্বাস্থ্যসাথী প্রকল্পে হাসপাতালে না গিয়ে লোকে কি বেশি প্রাইভেট হসপিটালে যাচ্ছে? এগুলো তদন্ত হওয়া দরকার। আর যে কোনো রোগ অকারণে আতঙ্ক ছড়ানো কারোর উচিত না। যদি কেউ ছড়ায়, রাজ্যের হাতে ক্ষমতা আছে, আইন আছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একথা বলার মধ্যে দিয়ে নিজেই আতঙ্ক ছড়াচ্ছেন। যদি কেউ আতঙ্ক ছড়িয়ে থাকে, কে সে, কোন প্রাইভেট হসপিটাল, সেটা মানুষকে জানাক। তাহলে নিজেই আতঙ্ক ছড়িয়ে নিজেই বলবেন আমি আছি তো কোনো চিন্তা নেই, আমি আছি তো বাঘিনী পালিয়েছে, আমি আছি তো ভাইরাস পালাবে, আমরা কোন দিকে যাব? ওরা জানে এখানে বাঘিনী এসে একটা, তাকে একটা বাঘ নিয়ে কি হবে, বাঘের সঙ্গে বাঘিনীও তো আছে, দুটোকে তো চাইবে। এখন বাঘ যে ধরেছে বাঘিনীকে, সেই বাঘিনীকে ধরতে দিদির তরফে খরচা হয়েছে 35 কোটি টাকা।
এত টাকা প্রকৃতপক্ষে খরচা হয়েছে কিনা, না বাঘিনী ধরতেও আবার ধান্দাবাজি হয়েছে কিনা, সেটাও তদন্ত হওয়া দরকার। বাঘিনী ধরতে ধান্দাবাজি হয়েছে বলে আমার মনে হয়, কারণ 35 কোটি টাকা বাঘিনী ধরতে খরচা হয়েছে বলে আমাদের কাছে তথ্য এসছে। কি করে এত টাকা খরচা আমার জানা নাই। কটা পটকা ফাটালে বাঘ বাঘিনী পালাবে, এ হবেই এগুলো। এটা ইচ্ছা করে তৈরি করছে উত্তেজনা। এই উত্তেজনা তৈরি করছে যাতে চাইছে যে ভারতবর্ষ কিছু করুক আমাদেরকে, তাহলেই ইউনূসের যে স্বার্থ, সে স্বার্থ সিদ্ধি হয়ে যাবে। ইউনূসেরা চাইছে মনে প্রাণে, কারণ নতুন করে আপনারা দেখতে পাচ্ছেন মুজিবুর রহমানের হত্যাকারীদের আজকে টিভিতে দেখছেন, আলোচনায় দেখছেন। ফলে সরকারের উদ্দেশ্য পরিষ্কার, ইউনূস সরকারের উদ্দেশ্য পরিষ্কার, ভারতের সঙ্গে সংঘাত তৈরি করো, চীন এবং পাকিস্তানকে খুশি করো, আর বাংলাদেশের মানুষের নজরকে ঘুরিয়ে দাও। বাংলাদেশের মানুষের সমস্যা সমাধান করার ক্ষমতা নেই ইউনূসের।
করবে বিজেপি।
দেখুন, এটা বাঙালি অস্মিতা প্রতিষ্ঠা করার ব্যাপার নয়। প্রণব মুখার্জি সকলেরই নেতা। এখন বিজেপি এটাকে নিয়ে হাওয়া দিচ্ছে বাঙালি অস্মিতার কথা বলে। এই বিজেপির বিরুদ্ধে লড়েই প্রণব মুখার্জিকে আমরা এখানে এমপি করেছিলাম। এই পার্লামেন্টে বিজেপি প্রণব মুখার্জিকে কত গালাগাল দিচ্ছে তা বিজেপি রেকর্ড দেখলে বোঝা যাবে। সেদিন কি প্রণব মুখার্জি বাঙালি ছিল না? এই প্রণব মুখার্জিকে পার্লামেন্টের মধ্যে কতবার গালাগালি দিচ্ছে। ক্ষমতায় আসার আগে প্রণব মুখার্জির বিরুদ্ধে, মনমোহন সিং এর বিরুদ্ধে আজকের সরকার কতবার গালাগালি করেছে, তখন বাঙালি কি ছিল না? এখন প্রণব মুখার্জিকে নিয়ে রাজনীতি হবে। আমরা প্রণব মুখার্জিকে সবাই সম্মান করি, সম্মান না শ্রদ্ধা করি, তাকে একজন কিংবদন্তির নায়ক হিসেবে দেখি আমরা।
যাচ্ছে সকাল।
দেখুন, সারা পশ্চিমবঙ্গে, বিশেষ করে মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, এই 24 পরগনা, সারা পশ্চিমবঙ্গে এরকম বহু বর্ডার আছে যেখানে কোনো তারবন্দি নেই, মানে ফেন্সিং নেই, কাঁটাতারের বেড়া নেই, অবাধে যাতায়াত সেখানে সম্ভব। যেখানে অবাধ যাতায়াত সম্ভব সেখানে গরু পাচার সম্ভব। যেখানে গরু পাচার সম্ভব, কারণ এখানে রাজ্য তারা গরু পাচারে মদত দেয়। গরু পাচার তো জমির উপর দিয়ে হয়, রাজ্যের উপর দিয়ে হয়। সেই রাজ্যের নাম পশ্চিমবঙ্গ, যেখান দিয়ে গরু পাচার করতে কোনো বাধা দেওয়া হয় না, তাই গরু পাচার হচ্ছে। আর ওপারে বাংলাদেশের সরকার, তাদের যে সীমান্তরক্ষীরা আছে, তারা গরু পাচার কোনোদিনই বাধা দেয়নি, কারণ বাংলাদেশের সরকার এই গরু পাচার থেকে রাজস্ব আদায় করে। তাই গরু পাচার বাংলাদেশের সরকারের কাছে একটা রোজগারের একটা ক্ষেত্র। এই গরু পাচার হয়তো ভারতবর্ষে পাচার হিসাবে আমরা বলে থাকি, কিন্তু এই গরু পাচার বাংলাদেশে ট্রেড হয়ে যায়, এটা বুঝতে হবে সবাইকে। তাই গরু পাচারে বাংলাদেশ কোনোদিন বাধা দেয়নি, দেবেও না।
উল্টে বর্ডার এলাকায় গরু যাতে যেতে পারে তার জন্যে পশ্চিমবঙ্গ সরকারের মদত থাকবে, এখানকার পুলিশ প্রশাসন সবাই মদত করবে, কারণ তাদের দু পয়সা রোজগার হয়। নেতারা করবে এটা, নেতাদের দু পয়সা রোজগার হয়, কারণ পাচারকারী সবাই তৃণমূলের সঙ্গে জড়িত। এবার এটা যেমন মালদা দেখছে, এবার এখানে হবে জিনিস, এখানে বীরভূমেও তাই, কখনো কেষ্টবাবু কখনো কাজলবাবুই চলছে। এতে ওদের অন্তর্দ্বন্দ্ব প্রকট হচ্ছে সর্বত্র। এই অন্তর্দ্বন্দ্ব সর্বত্র তার নানা রকমের চেহারা চোখে পড়ছে। কখনো এ মাথায় চাঁদের টুপি পরে নিচ্ছে, কখনো ও চাঁদের কি পরে নিচ্ছে, সব টাকা পয়সা তো অভাব নাই, কোটি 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 টাকার মালিক, এখনো চাঁদির টোপর পড়েছে, এরপরে সোনা হীরের টোপর পড়বে হয়তো কখনো, কে কার থেকে বড়, কে কার থেকে কত লুট করেছে তার প্রতিযোগিতা হয়তো হবে এরপরে। হ্যাঁ, বাংলাদেশ এটা করবেই, বাংলাদেশ চাইছে, কালকেও বলেছি আমি, বাংলাদেশ চাইছে পাকিস্তান এবং চীনের ইশারায় ভারতবর্ষের সঙ্গে একটা উত্তেজনার বাতাবরণ তৈরি করতে। এক, বাংলাদেশে আজকে সাধারণ মানুষের আর্থিক অবস্থা চরম খারাপ, আর্থিক দৈন্যদশা আজকে বাংলাদেশের সাধারণ মানুষের। সেখানকার যে ইউনূসের সরকার তাদের জন্য কিছু করতে পারছে না। ইউনূসের ভরসা সাম্প্রদায়িক শক্তি, আর পাকিস্তান আর চীনের ভরসা ইউনূস, এই দুয়ের সংযোগ ঘটেছে। পাকিস্তান এবং চীন তারা চায় যে ভারতবর্ষকে কোনোভাবে দুর্বল করতে, আর ইউনূস চায় যে বাংলাদেশের মূল সমস্যা থেকে মানুষের নজরকে ঘুরিয়ে দেওয়ার জন্য একটা জিগির তুলতে, ভারত বিরোধী জিগির তুলে ইউনূসের নেতৃত্বে নতুন বাংলাদেশের দেশাত্মপ্রেম জাগুক, এটা ইউনূস সরকার চাইছে। কারণ প্রথম কথা, সে নির্বাচিত সরকার নয়, সে জানে নির্বাচন হলে সে হারবে, এক। দু নম্বর কথা, বাংলাদেশের মানুষের আর্থিক অবস্থা অত্যন্ত খারাপ, দেউলিয়া অবস্থা বাংলাদেশের, সেখান থেকে নিজেকে বাঁচাতে হবে। রাস্তা কি আছে? রাস্তা একটাই, ভারত বিরোধী জিগির তুলে পাকিস্তান চীনকে খুশি করা, ভারত বিরোধী জিগির তুলে দেশের মানুষের যে মূল সমস্যা সেখান থেকে দৃষ্টি ঘুরিয়ে দেওয়া। সেই কাজে লিপ্ত ইউনূস, তাই সীমান্তে এই উত্তেজনা তৈরির চেষ্টা করছে। প্রথম দিন থেকে এই কথাটা আমি বলেছি, আপনারা দেখতে পারেন আমার আগের বক্তব্যগুলো। প্রথম দিন থেকে এই কথাটা বলেছি আমি যে তৃণমূলের অন্তর্দ্বন্দ্বে এই খুন আজকে প্রমাণ হলো যে আমাদের আশঙ্কা সত্য।
আমাদেরকে কোন টিভি দেখালো না দেখালো বড় কথা নয়, কিন্তু আমরা যেটা বলেছি সেটা যেন সাংবাদিকদের মনে থাকে। কারণ আজকাল দেখতে পাচ্ছি বিভিন্ন টিভি চ্যানেলগুলো খবর বিকৃত করার চেষ্টা করছে, তার জন্য আমি আপনাদেরই সহযোগী রিপাবলিকের বিরুদ্ধে আইনি নোটিশও জারি করেছি। তো আমরা বলতে চাই এটাই যে অন্তর্দ্বন্দ্বের এটা চরম পরিণতি, যা সেইটাকে সামলানোর জন্য কখনো মেয়রকে কখনো মন্ত্রীকে দিদি পাঠালো, কিন্তু সেখানকার মানুষের চাপে পড়ে, সেই পরিবারের চাপে পড়ে, সেখানকার মানুষের চাপে পড়ে আজকে স্বীকার করতে বাধ্য হচ্ছে যেটা তৃণমূলের অন্তর্দ্বন্দ্বের খুন। এর থেকে দুর্ভাগ্যের কিছু হতে পারে না। এবং শুধু এই যে যাকে ধরেছে বা জিজ্ঞাসাবাদ করেছে সে শুধু নয়, এই বহরমপুর শহরের তৃণমূলের নেতা সত্যেন চৌধুরী খুন হয়েছে, আজও পর্যন্ত কেউ ধরা পড়েনি। এই বহরমপুর শহরের নদীর ওপারে প্রদীপ দত্ত খুন হয়েছে এবং দুটো খুনের তৃণমূলের এপার এবং ওপারের নেতারা জড়িত। ওপারের নেতারা খুন করিয়েছে এপারের প্রদীপ দত্তকে, এপারের নেতারা খুন করিয়েছে সত্যেন চৌধুরীকে। আমি দাবি করছি পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রীর কাছে যে তারাও কিন্তু তৃণমূলের নেতা, হয়তো তারা অত বড় দুলাল সরকারের মতো নেতা নয়, কিন্তু তারাও তৃণমূলের নেতা। তাদের অপরাধীকে ধরার চেষ্টা করা হোক।
তার স্ত্রী বলছেন যে আরো কেউ থাকতে পারে।
অবশ্যই আছে, থাকতে পারে মানে অবশ্যই আছে। দেখুন, তার স্ত্রী সব থেকে ভালো জানেন যে তাকে কে কে মারতে পারে, কারণ এটা তো হঠাৎ করে ঘটে যায়নি, স্বামী স্ত্রীর মধ্যে নিশ্চয় আলোচনা হয়েছে তার আগে, নালে তার স্ত্রী এত জোর দিয়ে কি করে বলছে প্রতিদিন যে এই ঘটনায় বড় মাথা আছে। প্রথম দিন থেকে লক্ষ্য করে দেখুন, প্রথম দিন থেকে বলছে বড় মাথা আছে, বড় মাথা আছে, তার স্ত্রী বলেছে। এবং তার স্ত্রীকে ম্যানেজ করার জন্য মেয়র চলে যাচ্ছে, মন্ত্রী চলে যাচ্ছে দিদির ইশারায়। দিদি কি ধামাচাপা দিতে চেষ্টা করেছিলেন এটাও কিন্তু আমাদের জানা দরকার।